প্রশংসা ওই আল্লাহ যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর্জীবন দিলেন পুনর্জীবিত করলেন প্রশংসা ওই আল্লাহ বাদ আমা আমার টানা আমি কমপ্লিট হয়ে গেছিলাম মৌত আমার হয়ে গেছিল তুমি আমাকে আবার ফেরত দিস তাহলে গুমের টিকা উঠার দোয়া এটা কোনো দিন হতো না আমার জাতি যদি এতটুক করতো কসম দাগ আমি হাবিজ দিতেছি

শুধু হাত দুটো উঠা বলে আল্লাহ তওবা করে ঘুমাইতে চলো এতটুক যদি করতে এতটুকু আল্লাহ তো এতটুকুই বলে ওয় ইনতাবু আনা হাবিবুহুম اهل হ্যালো মাস্টি আতিলা এখন তুহুল্মের রফমাতি ফাহিন তাবু ফা আনা হাবিব ও হো তওবা করতে দেরি আমি বন্ধু মানাই আমি বন্ধু মানাই এই উম্মতের জন্য তো ছিল হয় হয় এই উম্মত যদি গুনা কোরো আল্লাহ বইলা চিৎকার দেয় আল্লাহ বই গুনা করছে আর কইরার সাথে সাথে আল্লাহ বইলা চিৎকার দিছে আল্লাহ কি করলাম হায় হায় আল্লাহ জবাব দে আলী মা আবদি আন রব্বা বান্দা জানলো একজন রব আছে গফর তুলা কি মাফ না চাই লিখি হবে আমার নাম তো উচ্চারণ বলি তোকে তো কিছু না কিছু দেওয়া উচিত কি দিব তোকে সবচেয়ে বড় প্রয়োজন যেটা ওটাই মিটায়া দিতেছি গফর তুলা যা তোকে আমি মাফ করেあげ। আমার জাতি যদি এতটুকু করতে একজনও তো পেলাম না যে আমি কুমের সময় তবা না যুবক না বিরুদ্ধ আল্লাহ ছোট জীবনটা চায় আমরা যেন আল্লাহকে রাজি করি আর আল্লাহকে রাজি করা বড় শব্দ অন্যের জন্য কিরকম আমি জানি না কিন্তু এই উন্নতের জন্য বড় শব্দ আমি একটা হাদিস দিতেছি হাদিসে কুদসি আল্লাহর বাণী এই যখন ভাবে আর নিজেকে ভাবতে থাকে যে আমি বুঝি জাহান্নামি হয়ে গেল আমার মনে হয় জান্নাত পাওয়া যাবে না জাহান্নামি মনে হয় আমার ঠিকানা এই ভাবনা ভাবতে দেরি আল্লাহ চিৎকার দিতে দেরি করেন না ফলাম্মা তয়াক্কান্তা বিল বাওয়ার ও জানান্ত আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান দেরি করি নাই মাক ডুবাইতে দেরি করি নাই ছুটা এসব তুই হাত ধুলাইতে থাকেন আর বলতে থাকেন আমি চিন্তার কোনো কারণ নাই সব গুণা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল আমার জাতি যদি এতটুকু করতো উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা এই ছোট জীবনটার আর কিচ্ছু না আল্লাহ রাজি হওয়া বড় সহজ রাজি যদি না হবে চলেন আমি হাদিস দেই ওলাম আমার সাথে একমত হবে আর সাল এক নামাজের থেকে আরেক নামাজে পা দিতে দেরি

আল্লাহ আমাদের থেকে চান যে আমরা যেন আল্লাহকে রাজি রাজি করি কিন্তু প্রশ্ন আমিও উঠে দিলাম আপনাদের মাথায় আসবে রাজি কিভাবে করবো এই জন্যই তো আল্লাহ আলাইহি আলাই প্রত্যেক মানুষের জন্য ভিন্ন ভিন্ন ভাবে আদর্শ হয়ে আসছেন নারীর জন্য আলাদা আদর্শ যুবকের জন্য আলাদা আদর্শ গরিবের জন্য আলাদা আদর্শ প্রত্যেকের জন্য আদর্শ হয়ে আসছেন আর প্রত্যেককে দেখাইছেন আল্লাহ কিভাবে রাজি করবে আল্লাহকে কিভাবে রাজি করবে আল্লাহ কিভাবে রাজি হবে সবাইকে দেখাইছেন রাস্তা দেখাইছেন আল্লাহ কিভাবে রাজি হবে আর আল্লাহ যখন রাজি হয় না দোস্ত সত্য আজকে আমাদের কাছে সব আছে সব সব আছে যদিও নামটা চেঞ্জ হয় নাই বালুর চর বলবে মানুষ ভাববে এখানে খালি বালু আর বালু মানুষ হবে না এখানে ঠিক না মনে হয় রাগ হয়ে গেলেন জাগার নাম কি বালু চর না মানুষ কি ভাববে শাব্দিক অর্থ দেখলে বালু আর বালু এখানে কোনো মানুষ মানুষ কিচ্ছু নাই কিন্তু এইখানের বাড়িগুলার ভিতরেও দেখলে দেখবেন কোনো জিনিসের অভাব এমনও বাড়ি আছে বড় বড় শোরুম পর্যন্ত ওকে দেখলে লজ্জা পাবে বলবে এত মাল তো আমার কাছে রাগ হয়ে গেলেন সব আছে সব আছে কিন্তু রাজি করতে পারি নাই বিদায় আমাদের কারো জীবনে সুখ শান্তি নাই সুখ নাই যার আছে সেও সুখী না যার ঘরে নাই সেও সুখী না যার ঘরে কিছু নাই সে তো সুখী না বুঝে আসে সে পাওয়ার জন্য সুখী না পাওয়ার জন্য ছুটতেছে যার ঘরে আছে সেও সুখী না কেউ আমাদের সমাজে সুখী না কারণ কি জানেন না কোনো ব্যক্তি সুখী না কোনো সম্পর্ক সুখী না কোনো ঘর সুখী না কোনো ফ্যামিলি সুখী না কোনো পরিবার সুখী আমরা কেউ সুখী না কারণ কি কেন সুখী না কোনো ব্যক্তিও সুখী না কেউ বলতে পারবে না আই এম হ্যাপি আমি সুখী হ্যাঁ হ্যাপি শুধু কে কে লেখা আছে কে হ্যাপি আমি মানি কে কে লেখা আছে হ্যাপি ঠিক না কেকটাই শুধু হ্যাপি আমরা হ্যাপি না আমরা সুখী না কোন ব্যক্তি সুখী না কোন সম্পর্ক সুখী না বলুক এখানে কোন যুবক হাত উঠায়া যে আমি মা বাবা নিয়ে সুখী সত্য ভাবে আমার মা বাবা যদি এড়ানা হইয়া অমুক অমুক হইতো বড় ভালো সে তার মা বাবা নিয়ে সুখী না আমরা কোন সম্পর্ক নিয়ে সুখি না কেন অথচ সাহাবাহিক এক কাপড়ে সুখী ছিল মাসের পর মাস চুলা জ্বলে নেয় তারপর মাসের পর মাস চুলা জ্বলে নেয় সুখী কিছু নাই ঘরে তারপর সন্তান মা বাবা নিয়ে সুখী পাই পায়ে নিয়ে সম্পর্ক বলতে যা বোঝা যায় সবাই সবাইকে নিয়ে সুখী কোথাও দুঃখ ছিল না দুঃখী জিনিস জানতেনি না কেন এখানে আল্লাহকে রাজি করাই সবার জীবনের উদ্দেশ্য ছিল আজকে আল্লাহ পাওয়া আমাদের জীবনের উদ্দেশ্য না যেটা আমাদের এই ছোট জীবনের দ্বারা আল্লাহ চান আল্লাহ রাজি করা আমাদের উদ্দেশ্য না আল্লাহ পাওয়া আমাদের উদ্দেশ্য না আমাদের শুধু এই ষাট সত্তর বৎসরের জীবনটা করা উদ্দেশ্য কাটানো উদ্দেশ্য এটাকেই গুছানো উদ্দেশ্য এই আমার কথা শুরু এখান থেকে আল্লাহ বুঝে আসুক আমাদের এই ছোট জীবনটা দিয়া আল্লাহ আমাদের কাছ থেকে চান আমরা যেন আল্লাহকে রাজি গরিব যেন দারিদ্রতার ভিতরে রাজি করেন নারী যেন নারীত্বের ভিতরে পুরুষ যেমন পুরুষত্বের ভিতরে যুবক যেন যৌবনের ভিতরে চলেন একটা একটা করে দেখি আল্লাহ কি দিবে যুবক যদি যৌবন অবস্থায় আল্লাহকে রাজি করলো কসম খোদার হাল্লা ওই যুবককে দেখেন আর ফেরেশতাদেরকে তাদেরকে দেখায় বলেন হাদা আবদি আকা এই যুবক আমার পারফেক্ট যুবক ও মেলা তোমাদের উপর আমি এই যুবককে নিয়ে গর্ব করি গৌরব করি কি দিবেন এই যুবককে আপনি কি দিবেন শুধু এইখানেই শেষ না হাল্লা বলে যুবক তোর জন্য আরো সে নিচের ছায়া অপেক্ষা করতেছে তোর জন্য জান্নাত অপেক্ষা করতেছে তুই যুবক যৌবন দিয়েই তোকে জান্নাতে দিব সব আশা ওইখানে পুরা হায় হায় মেরে দোস্ত সত্য এটাই সাহাবাই কেরাম আমাদের যে বুদ্ধিমান কম ছিলেন না আমরা পাবি ওনারা বোকা ছিলেন আমরা বুদ্ধিমান ঠিক না ওনারাই বুদ্ধিমান ছিলেন আমরাই বোকা ওনারা অসাধারণ বিদ্যা আপনাদেরকে দুই চারটা আমি দেখাই যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তারা কি দুনিয়াটাকে উন্নতি করতে পারতেন না আপনার বিবেক কি বলে আপনি বিবেক থেকে বলতেছেন তো যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তাদের ইচ্ছা মতো বর্ষিত হতো তারা কি দুনিয়াটাকে বানাইতে পারতেন না যারা হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন যাদের ইশারা অগ্নিগিরি মানতে বাধ্য তারা কি দুনিয়াটাকে উন্নত করতে পারতেন না যারা তিন হাজার কিলোমিটার দূর উইদাউট আউট তিন হাজার কিলোমিটার দূর উইদাউট টেকনোলজি ছাড়া ওদিন ইথার করে কথা কে পৌঁছাইতে পারতেন ছবিকে পৌঁছাইতে পারতেন দেখাইতে পারতেন ওরা কি দুনিয়াটা উন্নত করতে পারতেন না আমি তো ওই পাহাড় এখনো চিনি যার পাহাড় সমান সাইনবোর্ড লাগানো আছে বন্দর আব্বাস ইরানের শহর যেটা মদিনা মোনাব্বরার থেকে তিন হাজার কিলোমিটার দূরে আমিরুল চুমার দিন মেম্বরে দাঁড়ায় সেনাপতিকে বলতেছে এই পাহাড়টা আগে সামলা এখনো রাখা চলে না আমি আপনাকে দেখায় নিয়ে আসবো যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য যারা চিঠি দিলে দরিয়ায় নীল পানি আঁচো ছাড়তে বাধ্য আমি তো একবার না ছয় ছয়বার যারা সমুদ্রের উপরে স্থলের মতো গোড়া ধরেই সাতাশ কিলোমিটার দৌড়ে যায় যারা পাহারাইন স্বাধীন করছে সাতাশ কিলোমিটার ঘোরার উপরে চলে যারা আটলান্টিকের উপরে ঘোরা চালাইতে প্রস্তুত ছিলেন নাইলে ওকবা বিন নাফে যার কবর আমি টিউনেসিয়া দেখা আসছি উনি আটলান্টিকের পারে যায় বলতেছে বল ওই পারে কোনো মানুষ আছে কিনা যদি থাকে এই সমুদ্র আমার জন্য বাধা না আমি তো এর পিঠো ঘোরা চালায় চলে যাবো হইতে লাগে আট ঘন্টার টানা ফ্লাইট এই পারের থেকে ওঠে ওই পারে নামে আট ঘন্টা কন্টিনিউ চলে আমি তো কোন মিডিয়ার কথা বলতেছি না পেপারের কথা বলতেছি চোখে দেখার কথা বলতেছি আমি দুইবার গেছি কে সে আমি দুইবার গেছি ওই জায়গা আমার চোখে আমি দুইবার দেখছি যেখানে এখনো মিনার বানানো আছে এটা লেখা আছে এটা ওই জাগা যেইখান দিয়া ওক বা বে না ফেরা তালা আটলান্টিক ঘোরা দিয়া পার হয়েছে এখনো লেখা আছে ইংলিশে লেখা আছে চলে আমার লোকে দেখা আল্লাহ পাওয়া আমাদের জীবনের উদ্দেশ্য আর আল্লাহ এটাই বলতেছে হজাত্রা নিজাত্রা কল্যাশাই আমাকে পাইলে সব পাওয়া যাবে ফুতা নিশাই আমাকে না পাইলে কিছুই পাবে না ঘর তো থাকবে বাড়ি তো থাকবে টাকা তো থাকবে পয়সা তো থাকবে সবকিছু থাকবে কিন্তু সব জায়গায় শুধু শূন্য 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 আমার মনে আছে দুই হাজার উনিশে আমি এমরিক ইংল্যান্ডের এক সিঙ্গারের সাথে আমি সময় লাগাইছি তার নাম ইউসুফ আগে কি নাম ছিল আমার জানা নাই ইংলিশ নাম তো অনেক বিদে নাম হয় ওদের তো আমার সাথে সময় লাগাইতেছিল বড় নাম করা সিঙ্গার আপনি বর্তমান ইউসুফ লেখা সার্চ দিলে ওকে পাবেন তো বলতেছিল আমাকে মুফতি এক একটা স্টেজ প্রোগ্রাম করতাম পাউন্ড বৃষ্টির মতো পড়তে থাকতো বৃষ্টির মতো পাউন্ড হায় যেখান দিয়ে হাঁটতাম মানুষ ছোয়ার জন্য পাগল ছিল অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা মসজিদে বৈশা বলতেছে তোমাকে আমি কসম খায়া বলি মানুষ জানত না আমার ভিতরটা কেমন শূন্য ছিল আমার ভিতরটা শূন্য ছিল এক অশান্তির আগুন আমার ভিতরে চলতেছিল কেউ জানতো না সবাই ভাবতো আমি বড় সেলিব্রিটি কিন্তু আমি জানতাম আমি কে কিন্তু যেদিন কলেমা পড়ছি আমার শূন্যতাটা দূর হয়ে গেছে ভিতরের আগুনের পাহাড়টা যেন কে নেবে দিছে আজকে আমি মসজিদের পার্টিতে যেই মজা পাই ওই মজা আমার সেলিব্রিটি থাকা অবস্থায় ছিল আমি তো দুনিয়া ঘুরে আপনাদেরকে বুঝাইতে চাই আপনি এখনো সার্জ দিলে পাবেন সে আছে। আমি এরকম হাজারো সেলিব্রিটি চিনি আল্লাহ আমাকে ঘুরায় চিনি আন স্বীকার করে আমার কাছে এই জন্য আপনাদের পায়ে ধরতেছে আল্লাহকে রাজি আল্লাহ রয়াদ আজাত অযাত্তান শুধু আখেরাত না দুনিয়া তোকে পাওয়ায় দিব এই জন্য তো বললাম এক কাপড়ে সুখী স্বামী স্ত্রীর গালে স্ত্রী স্বামীর গালে চিমটি কেটতেছে আর হাসতেছে আর বলতেছে আমি কিন্তু জান্নাতি কুর্তি জান্নাত স্বামী বলতেছে কি করে তুই জান্নাতি আমি সবর করতেছি আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা সবরের বদলা জান্নাত আমি তোমার কাছে কোনো অভিযোগও রাখি নাই চাহিদাও রাখি নাই আমি চাহিদাও রাখবো না অভিযোগও করব না আমি ঠাইনা নিছি সবর করবো সাত চত্তর বছরিত করব কোনদিন তোমার কাছে চাহিদা রাখিলাম যতদিন বেঁচে থাকবার চাহিদা রাখব না পাওয়ার জন্য কোন চাহিদা রাখব না না পাবো কোন অভিযোগ করব না صبر করব আমি জান্নাত পাইতে চাই ফুর্তি চিরদিন ওইখানে করব তো স্বামী স্ত্রীর গালিয়ে চিমটি কেটে পাগলি আমিও জান্নাতি কি করাম তুই জানিস না তোর মতো স্ত্রী পয়া ঢেলি আমি শতবার শুক্রিয়া আদায় করি শুক্রিয়ার বদলাও আমার মালিক বলছে জান্নাত কাপড়ে সুখী এক কাপড়ে সুখী সন্তান ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত মা বাবার পাও টিপা না ঘুম পড়ায় ততক্ষণ পর্যন্ত সন্তান ঘুমায় না মাঝে মাঝে আরে সাধারণ সন্তান তো সাধারণ সন্তান সাফির মতো সন্তান রহমতুল্লাহ আলাই মাকে পাও টিপা টিপা ঘুম পড়াইতেছেন আর মাঝে মাঝে তালুটা উঠায়া চুমা দিতেছেন মা কাই পা উঠতেছে বেটা কি করিস কিচ্ছু করি না আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছে সন্তান ওই পর্যন্ত ঘুমামেরা যত মধ্যে বা না পড়াবে সত্য এটাই এটার নামে সুখ সুখ এটার নামে সব সম্পর্কে সুখ হায় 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 সব অবস্থায় সুখ আল্লাহ বলে অযথা নেই অযাত্রা করলার সাই আমাকে রাজি করে দেখ না সব তোর বানায় তাহলে বলবেন সাহাবা এত গরিব কেন জীবন কাটাইল ওদেরকে দিতে চাইছেন আল্লাহ নিতে চান নাই ওনারা বলছে ষাট সত্তর বৎসরের জন্য আপনারও তো মাঝে মাঝে বলেন যে এয়ারপোর্টে বিরানি কি লাভ কতক্ষণ আর বসা থাকবো সামান্য কিছু দিয়া দাও প্লেনে উঠা তারপরে যা মিলবে তা খাবে ওইখানে তোর বড় টিফিন কালিয়া কুত্তা নিয়ে যাবে জান চেয়ারম্যান সব গেলেও যেতে পারে না চেয়ারম্যান মানুষ ঠিক না ওনারা ভাবতেন দুনিয়া থাকবো এখানে পাইলি কি না পাইলে কি না পাইলে কি আমরা তো ভাবি দুনিয়ায় না পাইলে আর পাবো তো পাবো কোথায় ঠিক না এই জন্য আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে মা বাবা কত কষ্ট করে পয়সা অর্জন করে আমি তো উনিশ তারিখে আসছি মালয়েশিয়ার থেকে আমি তো সারাটা বছরে লম্বা সময় আমার প্রবাসীদেরকে দেখতে দেখতে চলে যাই ওদের সাথে আমার বড় ইয়ারি বড় দোস্তি ওদের বড় কান্না আমার এখানে রাখা আছে আমিও কাঁদি মানি ওদের কষ্ট দেখলে আমার চোখে কান্না আসে হয় এত কষ্ট করে টাকা পাঠায় পরিশ্রম করে কিন্তু দেখবেন যুবকদেরকে বাপের টাকা দিয়ে সারা রাত্র নেট চালায় আমি তো সব জায়গায় বলি তেশ সাল বলে দুর্ভিক্ষের সাল বৎসর 23 দুর্ভিক্ষের বৎসর আমার জাতি যদি শুধু নেটের পসাগুলা জমা রাখতো ইন্টারনেটে যা ব্যবহার করে আমাদের যুবক যুবতীরা প্রত্যেক বাড়ির দিশের যে পসাগুলা কি ফাও দেওয়া যায় লাগে কত মাসে বিল এখন দিশের বিল কত আ এই পয়সাগুলো যদি জমা রাখতো এক বছরের তাহলে আমার মনে হয় কসম খোদা দুর্ভিক্ষ এরকম পাঁচবার আসলো মনে হয় দেশে কোনো অভাব হতো আমি তো বলি গত এক মাসে ফুটবলে হায় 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 রাগ যুবক তোমাদের পায়ে হাত রাখি জার্সি আর পতাকার পিছনে আর প্রজেক্টরের যতটুকু পয়সা খরচ হচ্ছে ওটা যদি জমা রাখা পুরা দেশ না চলতে পারলেও সিরাজ না পারত না এই জন্যই আমি শেষ জায়গায় চলে আসছি আল্লাহ বেশি কিছু চান না ছোট জীবনটার বিনিময়ে চায় আমাকে রাজি আল্লাহকে রাজি করা যায় আল্লাহকে রাজি করা যায় আল্লাহকে রাজি করা অজাত্তানি অজাত আল্লাহকে রাজি হবে কি হবে না এটাও বলছে উতলুবী তী তুই আমাকে রাজি করার জন্য তালাশে নাম না আমি যদি রাজি না হই তারপরে বলিস উতলু অজাত্তানি অজত্তানি কুল্লা সাহী فَإِن رَضِيْتَ بِمَا قَسَّمْتُ لَكَ أريحت لَكَ جِسْمَكَ ونفسك نَفْسَتْ تَكُونُ إِنِّي مَحْمُودًا عَرِدْ جَغَيْ بَلَيْمْ تُو جُدِي عَمَا فِلَا كُلِّي فِلَامِ تُو